বর্তমান কাবার ইমামের নাম হলো শাহেখ আব্দুর রহমান সুদাইস উফ পুরি সুবাহান্লাহ গত রমজানে আমি প্রায় রমজানে মক্কায় থাকি গত রমজানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো একই প্রশ্ন প্রতি রমজানই করে তার বর্তমান পৃথিবীর ভিতরে সবচেয়ে সম্মানী ব্যক্তি আপনি কাবার ইমাম রমজান মাসে আপনার পিছনে প্রায় সত্তর লক্ষ মানুষ সালাত আদায় করে রমজান মাসে রাস্তাঘাট অলি গলি মাঠ সব ভরে যায় লক্ষ লক্ষ মুসল্লিরা দিকে ফিরে আদায় করে একটা আওয়াজ হয় না একটা সাউন্ড হয় না যখন করে মনে হয় হয় তখন সবে এত চমৎকার করা সাংবাদিক প্রশ্ন করলে এত সম্মানের পাত্র কেমনে হইলেন তিনি জবাব দিল দুইটা কারণে রব্বুল আলামিন আমার মর্যাদার সম্মান বাড়ায় দিছে এক নম্বরে মায়ের দোয়া দুই নম্বরে কোরআনের বরকত এক নম্বরে মায়ের দোয়া কেমনে বলে আমি যখন ছোট ছিলাম মাত্র নয় বছর বয়সে আমার বাবা আমার মাদ্রাসায় ভর্তি করছে আমার কণ্ঠটা চিকন কণ্ঠ মায়াবী কণ্ঠ আমার আব্বা ব্যবসায়ী মানুষ বাড়ি হলো দাম মামে মক্কার থেকে প্রায় বারো থেকে চোদ্দশো কিলোমিটার দূর হলো দাম ওখানে আমার বাড়ি গ্রামের বাড়ি ওখানে বসবাস করি আমার আব্বা সিদ্ধান্ত নিল যেহেতু আমার অনেকগুলো ছেলে ছোট ছেলে এর নাম রাখছে আব্দুর রহমান আল্লাহর কাছে সবচেয়ে দামি দুইটা নাম একটা হলো আব্দুর রহমান আর একটা হলো আব্দুল্লাহ বাবাই সিদ্ধান্ত নিল সন্তান তার মাদ্রাসায় তাও দিয়ে দিছে মাদ্রাসা মাত্র কয়েক পাড়া করছি এর মধ্যেই সংবাদ পাইলাম আমার আব্বা অসুস্থ হয়ে গেছে বাপ যদি অসুস্থ হয় সন্তান যদি ছোট থাকে তখন বেশি কষ্ট ছেলের চেয়ে বাবার লাগে বাবায় যখন বুঝতে পারছে আমার হায়াতের জিন্দগী বুঝি সমাপ্তি হয়ে যাচ্ছি বাবায় যখন বুঝতে পারল আমার হায়াতের সূর্য বুঝি লাল হয়ে গেছে তখন সন্তানকে পাশে ডাইকা সন্তানের মাথায় হাত বুলায়া দিয়া বলেছে সন্তান আমি তো পাক্কা নিয়ত করছি তোমারে কোরআনের হাফেজ বানাবো দুনিয়ায় যত সম্পদ আল্লাহ আমাকে দিয়েছে তুচ্ছ মনে হয় যদি তুমি হাফিজ হইতে পারো অন্তত পক্ষে কোরআনের কিছু নেকি আমার কবরে যাবে বাবার অনেক বড় আশা বাবায় মারা গেল আব্দুর রহমান সুদাইসি বলতে আছে কিছুদিন পর আমি তিরিশ পারা কোরআন মুখস্থ করলাম শুধু মুখস্থ করি নাই এক দাঁড়ানে একদিনে তিরিশ পারা আমি শুনাই দিছি এটা বাজেও নাই পেশও লাগে নাই ব্রেন কাঁচা গুনার কোনো আলামত নাই যে কলবে গুনা থাকে না সেই কলবে মাওলার মারে ফতের নূর থাকে গুণামুক্ত কলব বাচ্চা মানুষ পাপ করে না মোবাইলের গুনা নাই টিকটকের এর নাই পাবজি ফ্রি কোনো পাপ নাই ফ্রেশ অন্ত মগস্ত হয়ে গেল মা সিদ্ধান্ত নিল সিলেটারে নিয়ে ওমরায় যাব আল্লাহর ঘরে গিয়া দোয়া কবুল করায় আনি আমার মায়ের একটা অভ্যাস আমি ছোটবেলায় যখন খুব দুষ্টামি করতাম সাধারণত যারা ব্রেনিয়ান এরা বেশি দুষ্ট হয় কি হ্যাঁ ঠিক কথা বেশি বেশি দুষ্ট সারাদিন পরে না আধা ঘন্টা বইরা একসাথে আধা পাড়া মগস্ত শুনায় দেয় এমন সাথর লাগে আমরা অবশ্যই সারাদিন ঠেলি এক হইতে চায় না পড়াতে গেলে পিঠে খাই তিন দেয় আর লগের দায় দেখি বইয়া বইয়া পায়ের মধ্যে দড়ি দড়িবান্ধি এরপরে দেখি পোকার পায়ের ভিতরে সুতলি বন্ধ কি হুজুর ঠিক না এই কাম ঘটে হুজুরে ডাক দেয় পড়া নিয়ে আসবো তোর বাটাম ফাটা দিব ছাত্র চিন্তা করে যা আছে কবরে যে বিস্কিল পুরা আদা পাড়া শোনায় একটা প্যাস লাগে না হুজুর কিছুই কইতে পারে না আল্লাহ আকবর বলেন বাইতুল্লার ইমাম আব্দুর রহমান সুদাইসি সাহেব বলেন যখন আমি দুষ্টামি করতাম তখন আমার মা বলতো আল্লাহ তোরে বাইতুল্লার ইমাম বানায় দেখি এলো বর্দোয়া এটা কি বর্দওয়ানা দোয়া না এলাকার মা বনেরা বাচ্চা যখন দুষ্কর্মই করে বর্দোয়ার বদলে দোয়া করবে আমার মাजिद কইরা বলতো এত মানুষ মক্কায় যায় তোরে আল্লাহ মক্কায় ইমাম বানায় দিক জিদের ঠলায় কইতো রাগ কইরা কইতো যদি কইতো এত মানুষ হাত পাউলু লয় তুই ওমাকা না জানি বেহায়া যাইতো লাগে এজন্য আমার মা এই দোয়াটা করত আব্দুর রহমান আল সুদাইসি বলেন মায়ের সাথে ওমরায় গেলাম যাওয়ার পর আমার মা বললো সন্তান তুমি ছোট মানুষ আমার সাথে তবাফ করতে গেলে হয়তো তুমি আমারে হারায় ফেলাবা অথবা আমি তোমার হারায় ফেলা ফেলবো তার চেয়ে একটা কাজ করো হাতি মেকা আবার পাশে তোমার দাঁড় করায় রাখি আমার মা আমার দাঁড়িয়ে